আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আজকে আমি দেখাবো বোয়াল মাছ কীভাবে খুব সহজেই ভুনা করতে পারেন। সেজন্য আমি এখানে একটা কড়াইয়ে তেল নিয়েছি। তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে এলে আমি এখানে বোয়াল মাছগুলো দিয়ে দেবো। আর বোয়াল মাছগুলো আমি হালকাভাবে ভেজে নেব, বেশি কড়া করে ভাজবো না। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি বোয়াল মাছগুলোকে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, বেশি কড়া করে ভাজিনি। এখন আমি এই মাছগুলোকে তুলে নিচ্ছি। আর এদিকে একটা পাটায় নিয়েছি রসুন এবং পেঁয়াজ। এই রসুন আর পেঁয়াজটাকে আমি ভালোভাবে বেটে নেব। এখন একটা কড়াইয়ে তেলে দিয়ে দিচ্ছি এলাচ এবং তেজপাতা। এলাচ এবং তেজপাতাটা কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি মরিচের ফালি। মরিচের ফালি দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং রসুন বাটা। এখন আমি এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। আর সাথে দিয়ে দিচ্ছি জিরে বাটা। আর হ্যাঁ, এই রেসিপিটা কিন্তু আপনারা একবার ট্রাই করে দেখতেই পারেন। এটা যে কোনো মাংসের স্বাদকেও হার মানাবে। এই মাছটা এভাবে রান্না করলে অনেক বেশি মজা হয়। কিছুক্ষণ মশলাটাকে ভালোভাবে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। আর এখন আমি এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নেব আর কষিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। মশলাটাকে ভালোভাবে কষিয়ে রান্না করলে কিন্তু এই রান্নাটা অনেক বেশি মজা হবে। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি আবার ভালোভাবে মিশিয়ে রান্না করে নেব। মশলাটা থেকে যখন তেল উঠে আসবে তখন বুঝবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে যাচ্ছে।
মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা সেই মাছগুলো। মাছগুলো দিয়ে আমি এটাকে আবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। এই পানিটা দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে রান্না করে নেব। কিছুক্ষণ ঢাকনা দিয়ে মাঝে মাঝে ঢাকনা তুলে নেড়েচেড়ে দিয়ে রান্না করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি তেলে রাখা জিরার গুঁড়া। দিয়ে আমি এখন ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি আর কিছুক্ষণ রান্না করে নেব। তো দেখতেই পারছেন ঝোলটা কিন্তু আস্তে আস্তে অনেক কমে যাচ্ছে। এভাবে কিছুক্ষণ রান্না করে নিয়ে কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর হ্যাঁ, এভাবে সহজ একটা রেসিপি ট্রাই করে দেখতেই পারেন। এভাবে রান্না করলে কিন্তু অনেক বেশি মজা হবে। আশা করবো আজকের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। তো রান্নাটা শেষ, এখন আমি চুলা অফ করে দেব। আর দেখতে পাচ্ছেন কেমন হয়েছে আজকের রেসিপিটি অবশ্যই জানাবেন কমেন্ট করে। আজকের মতো এ পর্যন্তই, সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। আজকের মতো এ পর্যন্তই, সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। আর হ্যাঁ, আপনার মতামত জানাবেন, এই মতামত আমার কাছে অনেক বেশি মূল্যবান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় জানাচ্ছি, আল্লাহ হাফেজ।